যেটা আর একটা নতুন topic, care of equipment in physical education, অর্থাৎ শারীরিক শিক্ষায় যে সমস্ত ইকুইপমেন্ট গুলো আছে সেগুলোর কিভাবে তার আমি রক্ষণাবেক্ষণ করব। তোমরা সবাই জানো, তবু একবার আমরা বলে যাই। প্রথমে এই সরঞ্জামের যত্ন বলতে আমরা কি বুঝি, অর্থাৎ কেয়ার অফ ইকুইপমেন্ট বলতে কি বুঝি? কেয়ার অফ ইকুইপমেন্ট মানে যে সমস্ত যন্ত্র আমাদের খেলাধুলোর ক্ষেত্রে বা ফিজিক্যাল এডুকেশনে শারীরিক শিক্ষায় দরকার, সেই ধরনের উপকরণগুলো কি করতে হবে, নিয়মিত সেগুলোকে রক্ষণাবেক্ষণ করা দরকার, সেগুলো নিয়মিত সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার, সেগুলো সঠিক জায়গায় সংরক্ষণ করা দরকার এবং সেগুলোকে যাতে সেগুলোর সেফটি মেজারমেন্ট, সেগুলো নিরাপত্তা এবং সেগুলো যাতে দীর্ঘায়ু থাকে তাহলে সেরকম একটা পরিষ্কার জায়গা থাকা দরকার। সেটাই হচ্ছে এখন এর উদ্দেশ্য। কেন এই কাজগুলোকে করা দরকার? কারণ হচ্ছে আমাদের যে ইকুইপমেন্ট গুলো থাকে সেই ইকুইপমেন্ট গুলোর লংজিভিটি অর্থাৎ তাদের আয়ু বৃদ্ধি করতে সাহায্য করে, দীর্ঘদিন সেটা ওয়ার্ক করতে পারবে। আর হচ্ছে কি নিরাপত্তা, হ্যাঁ, তার মানে কি যদি আমি ইকুইপমেন্টটাকে ঠিক থাকে তাহলে সেই ইকুইপমেন্ট থেকে আমার সেফটি মেজারমেন্ট অসম্ভব, মানে চোট আঘাত পাওয়ার প্রবণতা কমবে। আর কি হবে, নতুন কেনার খরচ কমানো। ইয়েস, ইকুইপমেন্ট যদি আমাদের নষ্ট না হয় তাহলে তো নতুন ইকুইপমেন্টের ডিমান্ড হবে না, আর যদি চাহিদা না হয় তাহলে তো আমার কেনার প্রয়োজন নেই, তাহলে আমার এই যে কস্টটাকে, যে খরচ, সেই খরচটাকে নিয়ন্ত্রণ করবে। আর কি করে, ব্যবহার উপযোগী করে রাখা। ইয়েস, ইকুইপমেন্টটাকে এমন ভাবে রাখতে হবে যেটা পরবর্তীতে আবার ব্যবহার করা যায়। এমন আর হচ্ছে কি স্বাস্থ্যবিধি বজায় রাখা। কার স্বাস্থ্যবিধি বজায় রাখবে? ইকুইপমেন্টের স্বাস্থ্যবিধি বজায় রাখা। এগুলোকে ডেলি কেয়ার, ডেলি কেয়ার কিভাবে করব? ব্যবহারের পর সেটাকে মুছে রাখা, সেটাকে শুকনো করে রাখা, সঠিকভাবে সংরক্ষণ করা। আর হচ্ছে কি পিরিয়ডিক মেনটেন্যান্স। পিরিয়ডিক মেনটেন্যান্স মানে যে সমস্ত মুভিং অবজেক্ট গুলো থাকে সেই সমস্ত মুভিং, এই যে লুব্রিকেশন অফ মুভিং পার্টস, অর্থাৎ লুব্রিকেশন মিন চলমান যে অংশ, সেখানে কি করতে হবে, আমাকে বিভিন্ন প্রকার গ্রিস, অয়েল বা তেল সেটাকে দিতে হবে। হ্যাঁ, সেটার ক্ষয় বা ভাঙন হচ্ছে কিনা সেটা নিয়মিত পরীক্ষা করতে হবে এবং যদিও কোনো অংশ ক্ষয়ক্ষতি হয় সেটাকে সঠিকভাবে মেরামত করতে হবে। এবার আসি স্টোরেজ, রাখবে কোথায়? রাখার জন্য একটা পরিষ্কার শুকনো এবং সেখানে আলো বাতাস পৌঁছায় এমন কোনো স্থানে সেটাকে সংরক্ষণ করতে হবে এবং ভারী সরঞ্জামগুলো সাধারণত মাটিতে এবং হালকাগুলো সাধারণত বিভিন্ন প্রকার র্যাক করে করে রাখা হয়। আর record অফ keeping, yes, এই সরঞ্জামগুলো রাখার জন্য কি করতে হয়, বিভিন্ন প্রকার রেজিস্টার, বিভিন্ন প্রকার লগ বা ডিজিটালি সেগুলোকে রাখা দরকার, সেগুলোকে যাতে মেনটেন বা সেগুলো যাতে রেকর্ড করে রাখা হয় তার জন্য বিভিন্ন প্রকার রেজিস্টার আছে, সেগুলোকে আমরা পরে পড়ছি। আর কি হচ্ছে সেফটি চেক, ব্যবহারের আগে সেগুলোকে সঠিকভাবে পরীক্ষা করা দরকার যেটা ব্যবহার উপযোগী কিনা। আর কি হচ্ছে ডিসপোজাল, হ্যাঁ, মেরামত, যদি কোনো কিছু অনুপযোগী হয় তাহলে সেগুলোকে সঠিকভাবে কি করতে হবে, সেই সরঞ্জামগুলোকে বাতিলের খাতায় সেটাকে লিস্ট আউট করে নোট ডাউন করে রাখতে হবে। ক্লিয়ার? এইবার এই যে কেয়ার অ্যান্ড ইকুইপমেন্ট করবো তারও কিছু জেনারেল প্রিন্সিপাল আছে, কতগুলো যে আমি যেমন খুশি তেমন ভাবে করলে হবে না। সেই প্রিন্সিপাল গুলোকে কি কি, সেই প্রিন্সিপাল গুলো যদি আমরা দেখি, রেগুলার ইন্সপেকশন করতে হবে ইকুইপমেন্ট গুলো। ইয়েস, প্রতিনিয়ত কি হবে সেই ইকুইপমেন্ট গুলো ঠিকঠাক আছে কিনা, ভলিবল ফুটবল গুলো কোথাও সেলাই ছিঁড়ে গেছে কিনা, ব্যাটের গ্রিপ ঠিক আছে কিনা, সেই তাহলে ডে বাই ডে সেগুলোকে নিয়মিত পরিদর্শন করতে হবে। আর প্রপার স্টোরেজ, সঠিক নির্দিষ্ট জায়গায় সেগুলোকে সংরক্ষণ করতে হবে। বল একটা নির্দিষ্ট জায়গায় থাকবে, ব্যাট একটা নির্দিষ্ট জায়গায় থাকবে এবং সেই প্রত্যেকটা জিনিসের যাতে বলগুলোকে নেটের মধ্যে থাকে বা ব্যাটগুলোকে যাতে সঠিক কভারের মধ্যে থাকে এবং বা ব্যাডমিন্টন র্যাকেটগুলো যেন নির্দিষ্ট জায়গায় কভারের মধ্যে ঝুলিয়ে রাখা যেতে পারে, সেরকম একটা প্রপার স্টোরেজ রাখতে হবে। আর কি হচ্ছে ক্লিনিং আফটার ইউজ, ব্যবহারের পরে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। আর কি করছে অ্যাভয়েড ওভার ইউজ, হ্যাঁ আমাদের যন্ত্রপাতিরও তো একটা লিমিটেশন থাকে, সেটাকে অতিরিক্ত তাকে ব্যবহার করা যাবে না, কারণ অতিরিক্ত ব্যবহার করলে কি হবে, খুব তাড়াতাড়ি সেই জিনিসটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। প্রপার হ্যান্ডেলিং, সঠিকভাবে সেটাকে ব্যবহার করতে হবে। অনেক সময় কি হয়, ভারী জিনিস আমাদের ইকুইপমেন্ট আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাই, তাহলে এই যে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে হ্যাঁ তার যে বহন যে ব্যবস্থা, সেই ব্যবস্থার জন্য উপযুক্ত হওয়া চাই। ওয়েদার প্রোটেকশন, ইয়েস, আবহাওয়া থেকে সুরক্ষা রাখতে হবে, কারণ আবহাওয়া থেকে যদি আমরা সুরক্ষিত না রাখি, যদি ভেজা মাঠে যদি আমরা বল ফেলি বা বলটাকে যদি ভেজা অবস্থায় রেখে দিই, তাহলে কি হবে, সেই জিনিসগুলোকে আমাদের খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাহলে ওয়েদারের উপর ডিপেন্ড করে কিন্তু বা ওয়েদারকে থেকে কিন্তু বাঁচতে আমাদের বিভিন্ন সময় যে একটা বর্ষাকালের সিজনে কাঠের জিনিস, লোহার জিনিস আমরা বাইরে ফেলে দিলাম, তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাহলে ওয়েদার প্রোটেকশনটাকে আমাদেরকে বাঁচাতে হবে। আর কি হচ্ছে লুব্রিকেশন এন্ড মেনটেন্যান্স, তেল বা যেগুলো মুভিং অবজেক্ট সেখানে তেল বা গ্রিস দিয়ে সেটাকে নিয়মিত রক্ষণাবেক্ষণ করতে হবে। আর রিপেয়ার ইমিডিয়েটলি, যদি কোনো ইকুইপমেন্ট খারাপ হয়ে যায় ইমিডিয়েটলি সেটাকে তাৎক্ষণিক সেটাকে কিন্তু রিপেয়ার করার চেষ্টা করতে হবে, ইউজ করতে হবে অ্যাজ পার ইনস্ট্রাকশন। ইয়েস, একটা ইকুইপমেন্টে তার সর্বোচ্চ যে নির্দেশনা আছে বা সর্বোচ্চ যে তার নিয়ম আছে সেই নিয়ম মাফিক করে কিন্তু সেটাকে ব্যবহার করতে হবে। আর কি করতে হবে, record keeping, অর্থাৎ সমস্ত রেকর্ডগুলো কিন্তু যত্ন সহকারে যে তার রেজিস্টার আছে ডিফারেন্ট টাইপস অফ রেজিস্টার, সেই রেজিস্টারে কিন্তু সেগুলোকে সঠিকভাবে নথি রাখতে হবে। এখন এই যে রেজিস্টারের কথা বলছি, সেই রেজিস্টারগুলো কত প্রকার, কোন রেজিস্টারে কি কি কাজ করা হয় সেটা কিন্তু আমাদের মাঝে মধ্যেই এমসিকিউ আসতে পারে, সেই যেগুলো জানা দরকার। ফার্স্ট দেখো, আমার যে রেজিস্টার এগুলোর নাম আছে ইনভেন্টারি রেজিস্টার। ইনভেন্টারি রেজিস্টার মানে কি, এখানে মূলত যে সব ধরনের তুমি যে জিনিসপত্রগুলোকে আছে সেই সমস্ত জিনিসের কিন্তু একটা পূর্ণাঙ্গ তালিকা কিন্তু এই ইনভেন্টারি রেজিস্টারে থাকবে। এবং কেন থাকবে, যে আমার কি কি ইকুইপমেন্ট আছে, কোনোটা যদি হারিয়ে যাচ্ছে, কোনোটা যাচ্ছে কিনা, সেগুলো কিন্তু চেক করার জন্য এবং সেগুলো কিন্তু প্রত্যেকটা সিরিয়াল নাম্বার, আইটেম নাম্বার, কতগুলো কোয়ান্টিটি আছে, কবে পারচেস করা হয়েছিল, সমস্ত কিছু কিন্তু এই ইনভেন্টারি রেজিস্টারে নথিভুক্ত করা থাকবে। ইস্যু অ্যান্ড রিটার্ন রেজিস্টার্স, এর কাজ কি করবে যে এই যে ইস্যু মানে কি, কোনো একটা ইকুইপমেন্ট আমরা দেখি স্পোর্টস ফিল্ডে আমাদের ডে বাই ডে ইকুইপমেন্ট লাগে, তাহলে কোনো ছাত্র বা কোনো শিক্ষক কবে কোন ডেটে কোন ইকুইপমেন্ট নিচ্ছে, তার তারিখ দিয়ে ডেট দিয়ে কতগুলো ইকুইপমেন্ট নিচ্ছে, সমস্ত কিন্তু ইস্যু এবং রিটার্ন রেজিস্টারে নথি করা থাকবে। আবার যখন সেটাকে জমা দেবে তখন সেটাকে আবার রিটার্ন রেজিস্টারে সাইন করবে। মেনটেনেন্স লগ, মেনটেনেন্স লগ মানে কি, যে ধরো কোনো জিনিস ক্ষতি হয়ে গেল, সেই যে মেরামতের তারিখ সেটাকে যে আবার তুমি কারেকশন বা রিপেয়ার করতে পাঠাচ্ছ, সেই ডেট অনুযায়ী সেই তারিখগুলোকে নথিভুক্ত করতে হবে যে এই ডেটে এই ডেটে মেরামত করা হয়েছিল, হ্যাঁ এই এতগুলো ইকুইপমেন্ট সেটাকে মেরামতের জন্য গেছিল, এই এতগুলো ইকুইপমেন্ট মেরামত করার জন্য আমাকে এতগুলো টাকা খরচ হয়েছিল, এই সমস্ত কিছু মেনটেনেন্স লগে লেখা থাকবে। পারচেস রেকর্ড মানে কি, নতুন নতুন যে সমস্ত ইকুইপমেন্ট গুলো কেনা হয় সেগুলোকে পারচেস যে রেজিস্টার থাকবে সেখানে কিন্তু রেকর্ড করা থাকবে, সমস্ত কিছু তার বিল ডেট সমেত, তার রসিদ সমেত, কোন কোম্পানি সেগুলোকে সরবরাহ করেছে, হ্যাঁ সমস্ত কিন্তু পারচেস রেকর্ডে থাকবে। এই পারচেস রেকর্ডে কিন্তু আমাদের বাজেটও থাকবে যে আমাদের এই বছর স্পোর্টস ফিল্ডের জন্য এই এই খাতে আমাদের এই বাজেট ছিল, সেই মোতাবেক আমাদের কি কি ইকুইপমেন্ট ক্রয় করা হলো, সমস্ত কিন্তু নথি থাকবে। আর হচ্ছে কি ইন্সপেকশন রিপোর্ট। ইন্সপেকশন রিপোর্ট মানে কি, যে সরঞ্জামের যে নিরাপত্তা, সরঞ্জামের যে মান, সেগুলো সুস্থভাবে আছে কিনা, সেগুলো তার কোয়ালিটি কেমন আছে, সেগুলো একটা ইন্সপেকশন রেজিস্টার থাকে, অর্থাৎ যেগুলো ভালো ভালো যে ইকুইপমেন্ট গুলো এখনো পর্যন্ত আছে সেগুলোকে আলাদা একটা খাতায় আর একটা রেজিস্টারে তোলা হয়। আর এটা হচ্ছে কি ডিসপোজাল রেকর্ড, অর্থাৎ যেগুলো একদম বাতিল বলে গণ্য হয়, যে ইকুইপমেন্ট গুলো আর ব্যবহার করার উপযুক্ত নয়, সেইগুলোকে আলাদা একটা রেজিস্টারে তোমাকে নথিভুক্ত করা হয়। এবং লাস্ট একটা রেখেছি এখন বর্তমান দিনে খুবই যুক্ত, যেটা হচ্ছে ডিজিটাল রেকর্ড। এখন সবকিছু আমরা ডিজিটালি পেতে চাই, খুব সহজে সেটাকে অ্যাক্সেস করতে চাই, তার জন্য কি করতে হয়, আমাদের বিভিন্ন প্রকার যে দ্রুত অ্যাক্সেস করার জন্য বিভিন্ন প্রকার যে স্প্রেডশিট বা যে বিভিন্ন প্রকার যে সফটওয়্যার আছে, হ্যাঁ সেই সফটওয়্যারে সেই সমস্ত তথ্যগুলো আমাদের আপ টু ডেট, সেগুলোকে নথি আপডেট করা দরকার। ক্লিয়ার? তাহলে এই প্রত্যেকটা যে রেজিস্টার আছে তার কি কি ধরো স্পেসিফিক কাজ আছে সেগুলো কিন্তু তোমরা মাথায় রাখবে। এখন এর ইম্পর্টেন্স কি, এই ইকুইপমেন্ট কেয়ার অ্যান্ড ইকুইপমেন্টের ফিজিক্যাল এডুকেশনের শারীরিক শিক্ষার ক্ষেত্রে স্পোর্টস এর ক্ষেত্রে এর ইকুইপমেন্ট এক, সেফটি অফ প্লেয়ার, ইয়েস, সঠিক রক্ষণাবেক্ষণ যদি আমরা করি তাহলে খেলোয়াড়দের আঘাতের ঝুঁকি কমায়। আর কি হচ্ছে লংজিভিটি অফ ইকুইপমেন্ট, আর যদি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করি তাহলে কি হবে, সেই ইকুইপমেন্টের দীর্ঘায়ু বৃদ্ধি পাবে। বেটার পারফরমেন্স, ইয়েস, পারফরমেন্স ভালো হবে, যদি ইকুইপমেন্ট ভালো হয় তাহলে পারফরমেন্স বৃদ্ধি হবে। কস্ট এফেক্টিভনেস মানে কি, ইকুইপমেন্ট যদি আমরা সঠিকভাবে যদি মেনটেনেন্স করে রাখতে পারি তাহলে ঘন ঘন সেটাকে মেরামত করা বা সেটাকে নতুন ইকুইপমেন্ট, সেটাকে নষ্ট হওয়ার পরে নতুন ইকুইপমেন্ট পারচেস করার যে কস্ট, সেই খরচ থেকে বাঁচবে। আর কি হবে, হাইজিন অফ হেলথ, কার হাইজিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমাদের যে স্বাস্থ্যবিধি যেমন বজায় থাকবে সেই মতো করে ইকুইপমেন্টেরও স্বাস্থ্য বজায় থাকবে।
ইনস্টিটিউশনাল ইমেজ, ইয়েস, একটা যে প্রাতিষ্ঠানিক যে ইমেজ, প্রাতিষ্ঠানিক যে একটা ভাবমূর্তি, সেই ভাবমূর্তি যদি ইকুইপমেন্ট যদি বজায় থাকে, দীর্ঘদিন ভালো থাকে, তাহলে কি হয়? প্রাতিষ্ঠানিক ভাবমূর্তি ভালো থাকে। মোটিভেশন ফর পার্টিসিপেশন, ইয়ে যদি একটা এখন তখন তুমি একটা কোনো একটা 100 মিটার দৌড়াবে, এখন তুমি এখন 100 মিটার দৌড়ানোর জন্য তোমাকে স্টার্টিং ব্লক দরকার। এখন স্টার্টিং ব্লক দিলেও এমন জং পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তার ব্লকের যেটা আমরা ব্লকগুলো যেটা আছে দু পায়ের উপর, সেটা দেখালো রং করে নোংরা হয়ে গেছে, সেটাকে খুলছেই না, তুমি ওটাকে মুভ করে তোমার মতো করে অ্যাডজাস্ট করতে চাইছো, সরছেই না, তখন কি হবে? তোমার মোটিভেশন ঠিক মতো থাকবে? নষ্ট হবে। আর কি হচ্ছে? কমপ্লেন the rules, হ্যাঁ, রক্ষণাবেক্ষণ করা যাচ্ছে সরকারি যে মান, হ্যাঁ, এবং প্রতিযোগিতার যে ঝুঁকি যেটা, সেই প্রবণতা অনেকটা কমবে। আর হচ্ছে এনভায়রনমেন্টাল রেসপন্সিবিলিটি, পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করবে। এইটা গেল পার্ট এর।